হ্যাঁ, আমরা সকলে জানি যে মূলত পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য, পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্য ছিল সে সম্পর্কে আমরা মূলত আজকে আলোচনা করে থাকব। পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হওয়ার হওয়ায় মূলত যে বাঙালিরা যে একটা আশা করেছিল, তারা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেল এবং তারা স্বাধীনভাবে বাঁচতে পারবে, ঠিক এরকম একটা আশা নিয়েই বাঙালিরা বসেছিল এবং অর্থনৈতিক মুক্তি সাধিত হবে এরকম একটা আশা করেছিল। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী বাঙালির সেই আশার প্রতিদানে কি দিল? তারা হতাশার বোঝা চাপিয়ে দিল। তারা বাঙালির প্রতি সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক শোষণ করতে থাকে। এদের বৈষম্যমূলক নীতির কারণে মূলত পূর্ব পাকিস্তানের যে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। তাদের এইসব বৈষম্য নীতির কারণেই পূর্ব পাকিস্তান অর্থনৈতিকভাবে তারা স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। পশ্চিম পাকিস্তানের উক্ত শোষণ বৈষম্যের হাত হতে রক্ষার জন্য মূলত বাঙালিরা পরবর্তীতে ঐক্যবদ্ধ আন্দোলনে গড়ে তুলেছিল। অর্থাৎ মূলত উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর থেকে পূর্ব পাকিস্তান ভয়াবহ অর্থনৈতিক শিকার হয়। ফলে পূর্ব পাকিস্তান অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে ব্যর্থ হয়। প্রাদেশিক সরকার হতে মুদ্রা ব্যবস্থা ও অর্থনৈতিক নিয়ন্ত্রণে কোনো ক্ষমতাই ছিল না। কেন্দ্র সরকার এইসব মূলত নিয়ন্ত্রিত হতো বলে, অর্থাৎ এই সরকারি বিভিন্ন ধরনের বিষয়গুলো কেন্দ্র হতে নিয়ন্ত্রিত হতো বলে মূলত পূর্ব পাকিস্তানে যে সমুদয় আয় পশ্চিম পাকিস্তানে চলে যেত। স্টেট ব্যাংক সহ সকল ব্যাংক, বিমা, বাণিজ্য, তারপর হচ্ছে সরকারি বেসরকারি প্রদান এবং হচ্ছে বিদেশি যেসব মিশনের হেড অফিস ছিল তা সবগুলোই ছিল মূলত পশ্চিম পাকিস্তানে। এর ফলশ্রুতিতে বাঙালি তাদের অর্থনৈতিক ও অন্যান্য দিক থেকে স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। তো এবার মূলত পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে যেসব অর্থনৈতিক বৈষম্যের যে বিষয়গুলো ছিল সেগুলো আলোচনা করা যায়। আমরা জানি যে মূলত পাকিস্তানের মধ্যে তিনটা পঞ্চবার্ষিক পরিকল্পনা করা হয়েছিল, যেগুলো প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা, তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা। তো এইগুলো মূলত ছিল অর্থনৈতিক কারণের মধ্যে বৈষম্যের যে বিবরণ এটার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। অর্থাৎ প্রথম যে পঞ্চবার্ষিক পরিকল্পনা সেটা ছিল পাকিস্তান উনিশশো পঞ্চান্ন ছাপ্পান্ন সাল থেকে উনিশশো উনষাট ষাট সাল পর্যন্ত প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা গ্রহণ করে। এই পরিকল্পনা অনুযায়ী মূলত পূর্ব পাকিস্তানে উন্নয়ন খাতে সরকারিভাবে মূলত তিনশো কোটি রুপি বরাদ্দ করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে ব্যয় ছিল একশো তেরো কোটি রুপি। অপরপক্ষে পশ্চিম পাকিস্তানের উন্নয়ন খাতে ব্যয় ছিল পাঁচশো কোটি রুপি। আবার ওই সময়ে ব্যক্তিগত মালিকানা খাতে পূর্ব পাকিস্তান তিয়াত্তর কোটি টাকা এবং পশ্চিম পাকিস্তান দুইশো তিরানব্বই কোটি রুপি বিনিয়োগ করা হয়েছে, যা অর্থনৈতিক বৈষম্য আসলে সুস্পষ্ট দৃষ্টান্ত।
তৃতীয় যে পঞ্চবার্ষিক পরিকল্পনা ছিল, দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা, পাকিস্তানের দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো ষাট একষট্টি সাল থেকে উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সাল। প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা সমালোচনার ঝড় উঠলে এবং সামরিক শাসনের বিরুদ্ধে উত্তেজনা ও যখনই অসন্তুষ্টি দেখা দিল, তখন আইয়ুব খান এই পরিকল্পনা দুই অঞ্চলের বৈষম্য কমিয়ে আনায় তিনি একটি প্রতিশ্রুতিবদ্ধ হলেন। তিনি বলেছিলেন যে তিনি পূর্ববঙ্গ এবং পশ্চিম বাংলার মধ্যে একটা সমঝোতা করবেন, অর্থাৎ বৈষম্য যাতে না হয় সে একটা ব্যবস্থা করবেন। এরই ধারাবাহিকতায় তিনি দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার পূর্ব পাকিস্তানের বাজেটের ব্যয় ছিল নয়শো পঞ্চাশ কোটি রুপি এবং পশ্চিম পাকিস্তানের ব্যয় ছিল তেরোশো পঞ্চাশ কোটি রুপি। তিনি দুই প্রদেশের মধ্যে বৈষম্য হ্রাস করতে চাইলেও পরিশেষে দেখা গেল যে মোট বরাদ্দ পড়েছিল পূর্ব পাকিস্তানে যেখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট, কিন্তু উন্নয়ন ব্যয় আসলে সত্যিকার অর্থে সেখানে ছিল একত্রিশ পার্সেন্ট। আবার বরাদ্দ ছাড়াও পাকিস্তানে দেখা গেল যে সিন্ধু নদী উন্নয়নের প্রকল্পে আর অতিরিক্ত দুইশো এগারো কোটি রুপি ব্যয় করা হয়েছে। তো তিনি আসলে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা রাখতে পারেননি, বরং সেই বৈষম্যই রয়ে গেল। তারপর প্রণীত হলো তৃতীয় পঞ্চবার্ষিক। তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল যথাক্রম ছত্রিশ পার্সেন্ট এবং হচ্ছে তেষট্টি পার্সেন্ট। অর্থাৎ পূর্ব পাকিস্তান উন্নয়নে বরাদ্দ ছিল ছত্রিশ পার্সেন্ট আর অন্যদিকে এর উল্টোটি তেষট্টি পার্সেন্ট ছিল পশ্চিম পাকিস্তানের জন্য, যা মূলত একটা বড় দৃষ্টান্ত ছিল অর্থনৈতিক বৈষম্যের। শুধু এই ক্ষেত্রে নয়, তিনটা পঞ্চবার্ষিক পরিকল্পনার ক্ষেত্রে যে বৈষম্য ছিল তা না। চতুর্থ কারণ ছিল যে রাজস্ব ক্ষেত্রে, রাজস্ব ক্ষেত্রেও মূলত ব্যাপক বৈষম্য পরিলক্ষিত হয়েছিল। যেমন পাকিস্তানি রাজস্ব খাতে যে মূলত আয় ব্যয়ের ক্ষেত্রে বৈষম্য নীতির ভিন্ন একটি চিত্র লক্ষ্য করা যায়। উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সাল থেকে উনিশশো আটষট্টি উনষাট সালে যে বাণিজ্য শুল্ক, তারপর হচ্ছে বিক্রয় কর ছিল, আয়কর থেকে পূর্ব পাকিস্তান জমা দেয় সাতশো আঠাইশ কোটি টাকা। খরচের জন্য কেন্দ্রীয় সরকার পূর্ব পাকিস্তানে দেয় মাত্র চারশো পঁচাশি কোটি টাকা। বাদ বাকি টাকা নিজেদের কাছে জমা থাক রাখে। অথচ পশ্চিম পাকিস্তান সতেরোশো একাশি দশমিক সাত কোটি টাকা আয় করে খরচের জন্য পায় তারা ষোলোশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কোটি টাকা। পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে যা একটি বড় ফারাক ছিল। এক কোনো কোনো গবেষকদের মতে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত বিশ বছরের হিসাব যদি পর্যালোচনা করা হয়, তাহলে সেখানে দেখা গিয়েছে যে এই সময় পূর্ব পাকিস্তান তেত্রিশ শতাংশ রাজস্ব আদায় করে ব্যয়ের জন্য পেয়েছে মাত্র একুশ শতাংশ রাজস্ব। সেইখানে পূর্ব পাকিস্তান ঘাটতির মাত্র চৌষট্টি পার্সেন্ট বৈদেশিক সাহায্য দিয়ে পূরণ করা হয়েছে। সেখানে পশ্চিম পাকিস্তানের জন্য খাতের বরাদ্দ দেওয়া হয়েছিল বিরানব্বই পার্সেন্ট মাত্র। তারপরে শুধু এটাই নয়, শুধু রাজস্ব খাতে যে বৈষম্য ছিল এটা নয়, পরবর্তীতে আমরা পাঁচ নম্বরে বলতে পারি যে বৈদেশিক সাহায্য ও ঋণ বন্টনের ক্ষেত্রেও ব্যাপক পরিমাণে বৈষম্য দেখা গিয়েছিল। পশ্চিম পাকিস্তান উনিশশো সাতচল্লিশ এবং হচ্ছে উনিশশো সাতচল্লিশ থেকে সত্তর পর্যন্ত প্রায় মোটামুটি সাত হাজার ছয়শো চল্লিশ মিলিয়ন ডলার মূল্যের বৈদেশিক ঋণ প্রতিশ্রুতিবদ্ধ পেলেও বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব পাকিস্তান পেয়েছিল মাত্র দুই হাজার চব্বিশ মিলিয়ন ডলার। অবশ্য বৈদেশিক সাহায্য এই বন্টন কাগজে কলমে প্রচলিত থাকলেও সমকালীন দলিলের ভিত্তিতে কোনো কোনো বাঙালি অর্থনীতিবিদ আসলে পূর্ব পাকিস্তানের বৈদেশিক ঋণের ব্যবহার একুশ পার্সেন্ট এর বেশি নয় বলে মন্তব্য করেছেন। অথচ জনসংখ্যার ভিত্তিতে ছাপ্পান্ন পার্সেন্ট বৈদেশিক সাহায্যের অংশ পূর্ব পাকিস্তানে প্রাপ্য ছিল। শুধু যে বৈদেশিক সাহায্য বা ঋণ বন্টনের ক্ষেত্রে বৈষম্য ছিল তাও নয়, আমরা ছয় নম্বরে আরো বলতে পারি যে আমদানি রপ্তানির ক্ষেত্রেও ব্যাপক বৈষম্য দেখা গিয়েছিল। তারপরে সাত নম্বরে বাণিজ্যের ক্ষেত্রে ব্যাপক বৈষম্য দেখা গিয়েছিল। আট নম্বরে উন্নয়নমূলক কর্মকাণ্ডের ক্ষেত্রে ব্যাপক বৈষম্য দেখা গিয়েছিল। আমরা নয় নম্বরে বলতে পারি যে বাংলাদেশ বা বর্তমানে বাংলাদেশ অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে অর্থ পাচারের ব্যাপক ঘটনা পরিলক্ষিত হয়েছে। অর্থাৎ আমরা যে কথা বলতেছিলাম যে আমদানি রপ্তানি আমদানি এবং হচ্ছে রপ্তানির ক্ষেত্রে ব্যাপক বৈষম্য। পাকিস্তানের যে বাণিজ্য, বহির্বাণিজ্য সম্পূর্ণভাবে ছিল সরকার নিয়ন্ত্রণে। অভ্যন্তরীণ বাণিজ্য পশ্চিম পাকিস্তানের কেন্দ্রীয় দপ্তর হতে পরিচালনা করা হতো। ফলে ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ সবসময় পশ্চিম পাকিস্তানের বিরাজ করত। পাকিস্তানের বহির্বাণিজ্যের ক্ষেত্রে উনিশশো ষাট সাল পর্যন্ত মোট রপ্তানির আয় ষাট শতাংশ ছিল পূর্ব পাকিস্তানের, আর বাকি চল্লিশ শতাংশ ছিল পশ্চিম পাকিস্তানে। বিশ্ববাজারে যখন প্রক্রিয়াজাত দ্রব্যের চাহিদা ছিল তুঙ্গে, তখন পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানকে অগ্রাহ্য করে সকল কলকারখানা গড়ে তুলল কোথায়? পশ্চিম পাকিস্তানে। আমদানি ও আমদানি এবং হচ্ছে রপ্তানি পশ্চিম পাকিস্তান হতে নিয়ন্ত্রিত হওয়ায় পূর্ব পাকিস্তানের সীমাহীন বৈষম্যের শিকার হয়। তারপরে আমরা বলতে পারি বাণিজ্যের ক্ষেত্রে, অর্থাৎ বাণিজ্য ক্ষেত্রে যে বৈষম্যতা ছিল, পাকিস্তানের দুই অঞ্চলে বাণিজ্য ক্ষেত্রে বৈষম্য ছিল ব্যাপক আসলে। তো পাকিস্তানের দুই অঞ্চলের মধ্যে যে বাণিজ্যিক আগ্রহের কিছু কারণ হলো মূলত বিশ্ববাজারের চেয়ে পশ্চিম পাকিস্তানের রপ্তানি করা পণ্যের মূল্য কিছু বেশি হলেও পশ্চিম পাকিস্তানের পণ্যগুলো পূর্ব পাকিস্তানে আমদানি হতো, যার মূল্য ছিল প্রায় দ্বিগুণ। এমনইভাবে দুই অঞ্চলের বাণিজ্য নামে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে বিপুল অর্থ ও মুনাফা অর্জন করে নিত। অন্যদিকে ছিল যে উন্নয়নমূলক কর্মকাণ্ডে কি কি বৈষম্য হচ্ছে। পাকিস্তানের দ্বিতীয় যে পঞ্চবার্ষিক পরিকল্পনা থেকে শুরু করে তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা এমনভাবে বাস্তবায়ন করা হয়েছে যে পশ্চিম পাকিস্তানের স্বার্থে পূর্ব পাকিস্তানের শোষণ ছিল তার মূলনীতি। তাই দেখা যায় যে পূর্ব পাকিস্তানের জন্য নানা অজুহাতে বরাদ্দ সীমিত রাখা হয়। এই বরাদ্দ বাস্তবায়নে পূর্ব পাকিস্তানের দায়িত্ব পালন করত পশ্চিম পাকিস্তানিরা। এছাড়াও তারা যতটুকু বরাদ্দ দিত ততটুকু দিত না, অর্থাৎ বরাদ্দ অনুযায়ী তার চেয়ে কম উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করা হতো। বিভিন্ন উপায়ে তারা উন্নত ব্যাহত করত। এর ফলে দেখা যেত যে নির্দিষ্ট সময়ের পর অধিকাংশ প্রকল্প অর্থ অব্যাহত থেকে যেত। আবার এইসব অর্থ পশ্চিম পাকিস্তানের উন্নয়ন খাতে ব্যবহার করা হতো। মানে এতটা বৈষম্য ছিল যা আসলে বলার বাহিরে। তারপর শুধু এটা নয়, সম্পদ প্রচারের ক্ষেত্রে যে ব্যাপক একটা বৈষম্য ছিল। পাকিস্তানের শুরু থেকেই পশ্চিমাংশ পূর্বাংশ হতে অনেক মূল্যবান দ্রব্য প্রচার করে নিয়ে যেত। অর্থাৎ পাকিস্তানের পশ্চিমাংশ পাকিস্তানের পূর্বাঞ্চল থেকে অনেক ধরনের সম্পদ তারা মূল্যবান সম্পদগুলো প্রচার করে নিয়ে যেত। প্রতি বছরেই প্রায় তিন হাজার মিলিয়ন রুপি পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে প্রচার হতো। আর এক হিসাবে দেখা গিয়েছে যে উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সাল থেকে মূলত উনিশশো আটষট্টি এবং হচ্ছে উনসত্তর পর্যন্ত এই বিশ বছরের মধ্যে পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে সম্পদ প্রচার করা হয় যা আসলে পশ্চিম পাকিস্তানের উন্নয়নের প্রায় উনিশ শতাংশ। তাই স্পষ্টভাবে এই বিষয়টা প্রতিমায়িত হয় যে পূর্ব পাকিস্তান অর্থনৈতিকভাবে চরম বৈষম্যের শিকার হয়েছিল। আসলে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর উদ্দেশ্য ছিল মূলত পূর্ব বাংলার জনগণকে অর্থনৈতিকভাবে নিয়ন্ত্রণ করা এবং হচ্ছে দরিদ্র সীমার নিচে যদি রাখা যায় তাহলে বোঝা যাবে যে তারা এই অবস্থায় থাকলে তারা কোনো সময় পাকিস্তানের রাজনীতিতে অংশগ্রহণ করার মতো সাহস পাবে না। তারা তাদের এটাই ছিল মূল উদ্দেশ্য যে যদি পূর্ব পাকিস্তানের লোকদের অর্থনৈতিকভাবে দমিয়ে রাখা যায়, অর্থনৈতিক শোষণ বা বৈষম্যে দমিয়ে রাখা যায়, তাহলে তারা আসলে সাহস পাবে না যে রাজনীতিতে অংশগ্রহণ করতে। এটাই ছিল তাদের মূলনীতি। কিন্তু তাদের এত বেশি শোষণ এবং বৈষম্য এত বেশি ব্যাপক হয়েছিল যে পূর্ব পাকিস্তানের জনগণের সামনে এর বিরুদ্ধে প্রতিবাদ করা বা প্রতিবাদ গড়ে তোলার ছাড়া আর কোনো উপায় ছিল না। এজন্যই ফলশ্রুতিতে তারা কালক্রমে নানা আন্দোলন এবং হচ্ছে ব্যাপক এই সব আন্দোলনের মধ্যে দিয়েই মুক্তিকামী একটি বাংলাদেশ গঠিত করে।
এবং কি তারা এর পরিপ্রেক্ষিতে তারা পরবর্তীতে নিজেদের অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠা করতে আন্দোলন করে এবং অধিকার প্রতিষ্ঠা করতে তারা সক্ষম হয়। এটাই ছিল আজকের মূলত বিষয়গুলো। এখানে মূলত আলোচনা করা হয়েছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্য সেটা বিস্তারিত আলোচনা করা হয়েছে, মূলত কি কি বিষয় ছিল সে বৈষম্যের মধ্যে। এছাড়াও বৈষম্যের দিকগুলো তুলে ধরা হয়েছে। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে যে বৈষম্যের যেসব দিকগুলো ছিল সেখানে আট থেকে দশটা দিক তুলে ধরা হয়েছে। যেমন আমরা বলতে পারি যে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা, দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা, তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা, চতুর্থত আমরা যদি বলতে পারি যে রাজস্ব ক্ষেত্রে যে একটা বৈষম্য ছিল, এবং আমরা যদি পাঁচ নম্বরে বলতে পারি যে বৈদেশিক সাহায্য এবং ঋণের ক্ষেত্রে বৈষম্য ছিল, তারপরে ছিল আমদানি এবং রপ্তানি ক্ষেত্রে, বাণিজ্য ক্ষেত্রে বৈষম্য ছিল, উন্নয়নমূলক কর্মকাণ্ডের বৈষম্য ছিল, সম্পদ প্রচারের ক্ষেত্রে বৈষম্য ছিল। অর্থাৎ তারা এমনভাবে একটা শোষণ করেছিল যা আসলে ইতিহাসে বিরল, এরকমভাবে কোনো জাতি হয়তো আর শোষিত হয়নি, যা আসলে বাঙালি জাতির জন্য ছিল একটি কলঙ্কময় অধ্যায় এবং একটি কষ্টের অধ্যায়, ট্র্যাজেডিক একটা বিষয় ছিল। কিন্তু বাঙালি সব শোষণের পর তারা আসলে অধিকার সচেতন হয়েছে, তারা আন্দোলন গড়ে তোলে, তারা তাদের অর্থনৈতিক ভিতকে মজবুত করতে সক্ষম হয়েছে। তো দেখা হবে অন্য কোনো সময়। এ পর্যন্ত সকলেই বিষয়গুলো একটু স্পষ্ট করে দেখুন। আল্লাহ হাফেজ।